আসসালামু আলাইকুম। আজকে আমি পাতলা খিচুড়ি আর সাথে গরুর মাংস দিয়ে গরুর মাংস পাক করব। এখন আমি চাল ডাল ভালো করে ধুয়ে নিব। চাল ডাল ভালো করে ধুয়ে পানিটা ছেঁকে পানিটা ছেঁকে তারপর আমি বিভিন্ন সবজি দিয়ে, যেমন আলু, মিষ্টি কুমড়া, পেঁয়াজ কুচি, টমেটো এগুলো দিয়ে দিয়ে এগুলো দিয়ে ফেলবো। কাঁচা পরিমাণ মতন পানি দিয়ে নিব। পরিমাণ মতন পানি দিয়ে পাতিল বসিয়ে দিব চুলার মধ্যে। চুলাটা বাড়িয়ে দিব। আজ প্রচুর বৃষ্টি, বৃষ্টির দিনই তো খিচুড়ি খুব স্বাদ লাগে গরুর মাংস দিয়ে খেতে। আমার খিচুড়ি, পাতলা খিচুড়িটা এখন সিদ্ধ হয়ে আসছে। এখন আমি গরু গরুর মাংসটা ভালো করে ধুয়ে নিব। ভালো করে ধুয়ে মোড়াইয়া কচলাইয়া ভালো করে ধুয়ে নিয়ে ধুয়ে তারপর ছেঁকে নিব। ছেঁকে একটা বলের মধ্যে নিয়ে বলের মধ্যে নিয়ে সবগুলা দেখেন, সাথে একটা আড্ডিও এসেছে। এই আড্ডিটা বুনা পাতলা খিচুড়ি দিয়ে খেতে খুবই স্বাদ লাগবে। সাথে দিয়ে দিব লবণ, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা আদা বাটা দিব, রসুন বাটা দিব, রসুন বাটা দিয়ে দিব। দিয়ে সবগুলো পরিমাণ মতন তেল দিব। পরিমাণ মতন তেল দিয়ে সবগুলা নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নিব। ভালো করে মিক্স করে নিব। প্রত্যেকটি গোস্ত যেন, প্রত্যেকটি মাংস যেন ভালো করে মিক্স করে নিব। মিক্স করে এদিক দিয়ে আমার খিচুড়িটা, পাতলা খিচুড়িটা হয়ে আসছে। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। আমার পাতলা খিচুড়িটা হয়ে যাচ্ছে, পাক এসে পড়েছে, ফুটে গেছে। আর হলুদ, হলুদের গুঁড়া দিব, মরিচের গুঁড়া দিব, তারপর জিরার গুঁড়া দিব, ধনিয়ার গুঁড়া দিব, দিয়ে তেজপাতা, এলাচের গুঁড়া, দারচিনি সব দিয়ে দিব। দিয়ে ভালো করে ভালো করে নেড়ে চেড়ে নিব। এই দিক দিয়ে আমি গরুর মাংসটা বসায় দিব।
এখন আমি আদা রসুন দিয়ে দিব। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। ভালো করে বাগারটা আনবো, এনে বাদামি কালার করব। তেজপাতা, এলাচ, দারচিনি ওই সব সবগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভালো করে নেড়ে চেড়ে বাদামি কালার করব। বাদামি কালার করার পর আমি গরুর মাংসটা দিয়ে দিব, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। এদিক দিয়ে আমার খিচুড়িটা, পাতলা খিচুড়িটা হয়ে যাচ্ছে। ভালো করে নেড়ে চেড়ে গরুর মাংসটা নেড়ে চেড়ে দিব। এখন আমি ঢেকে দিব। আর এই দিক দিয়ে আমার পাতলা খিচুড়িটা হয়ে যাচ্ছে। খিচুড়িটা খেতে খুবই স্বাদ লাগবে। গরুর গোস্তটা, গরুর মাংসটা সেই লাগবে। এখন আমি ঢেকে দিব। এদিক দিয়ে আমার খিচুড়িটা খুব, এখন আমি ডাল গুঁড়ুনি দিয়ে ভালো করে মিক্স করে নিব, যাতে ভাতের মতন ধানাগুলো আর দেখা না যায়, সবগুলো মিক্স হয়ে যায়। আমার সবজিগুলো, চালগুলো, ডালগুলো সব একসাথে যাতে মিক্স খায়। মাংসটা ভালো করে কষিয়ে নিব। এখন আমি কাঁচামরিচ দিয়ে দিব, দিয়ে ভালো করে নাড়াচাড়া নাড়াচাড়া করে নিব। এখন আমি পাতলা খিচুড়িটা বাগার দিয়ে দিব। পরিমাণ মতন তেল দিব, পেঁয়াজ কুচি দিব, রসুন কুচি দিব, দিয়ে ভালো করে জাল দিয়ে বাদামি কালার করব। বাদামি কালার করে খিচুড়ির সাথে মিক্স করে ফেলবো। ভালো একটা ফ্লেভার আসবে, অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিব, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশ খা মিশ খেয়ে নিব। এখন গরুর গোস গরুর মাংসটা কষিয়ে নিয়ে ভালো করে কষিয়ে নিলে খা খেতে খুবই স্বাদ লাগবে। এখন আমার খিচুড়ি খিচুড়ি গরুর মাংস হয়ে গিয়েছে।